দ্বার খুলে দাও ও দয়াল চান আমি দয়ার ভিখারি, আমারে তারায়া দি ও না দয়াল কাতরে বি নই করি, আমারে তারা আদিও না রে দয়াল কাতরে বি নই করি দয়ার ভিখারি। আমায় দ্বার খুলে দাও ও দয়াল চান আমি দয়ার ভিখারি, আমারে দ্বার খুলে দাও ও দয়াল চান আমি দয়ার ভিখারি। ভিখারি আজ খাড়া দরজায়, অফুরন্ত ভান্ডার হইতে কিছু দাও না গো আমায়। দয়াল ভিখারি আজ খাড়া দরজায়, তোমার অফুরন্ত ভান্ডার হইতে কিছু দাও না গো আমায়। ওরে কত কাঙ্গাল তোমার কৃপায় ওই ধনেরও ভিখারি, দয়াল কত ও দয়াল কত কাঙ্গাল তোমার কৃপায় ওই ধনেরও ভিখারি দয়ার ভিখারি। আমারে দ্বার খুলে দাও ও দয়াল চান আমি দয়ার ভিখারি। দরবারে আছি থাকবো চিরকাল, তুমি তো জানো রে দয়াল আমি কি ধনের কাঙাল। দয়াল দরবারে আছি থাকবো চিরকাল, ওরে তুমি তো জানো রে দয়াল আমি কি ধনের কাঙ্গাল। ওরে তুমি যদি করে দাও হাল চরণে থাকবো পরি, ওরে তুমি যদি করে দাও হাল চরণে থাকবো পরি দয়ার ভিখারি। ওরে দ্বার খুলে দাও ও দয়াল চান আমি দয়ার ভিখারি, ওরে দ্বার খুলে দাও ও দয়াল চান আমি দয়ার ভিখারি। দয়াল এভাবে আর কাঁদাবে কত, চরণে শরণ রাখিও দয়াল প্রতি মুহূর্ত। দয়াল এভাবে আর কাঁদাবে কত, চরণে শরণ রাখিও দয়াল প্রতি মুহূর্ত। কবে নাম ধরে ডাক বে মহন্ত পরপারের কান্ডারি, ও কবে নাম ধরে ডাক বে মহন্ত পরপারের কান্ডারি দয়ার ভিখারি। আমারে দ্বার খুলে দাও ও দয়াল চান আমি দয়ার ভিখারি। ওরে তারায়াদি হো না দয়াল কাতরে বি নয় করি, আমারে তারা আদি ও না দয়াল কাতরে বি নয় করি দয়ার ভিখারি। আমায় দ্বার খুলে দাও ও দয়াল চান আমি দয়ার ভিখারি। আমায় দ্বার খুলে দাও ও দয়াল চান আমি দয়ার ভিখারি।